আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন সাভার পৌরসভার রেডিও কলোনি স্কুল মাঠ। আপনারা অবগত হয়েছেন কিছুদিন আগে ঈদুল আজহার কুরবানির হাট এখানে বসেছিল। সেই কুরবানির হাটে এখানে যে ব্যবস্থা করা হয়েছিল সেখানে বাঁশ, খুঁটি, বিভিন্ন রকম লজিস্টিক সাপোর্ট দিয়ে এই মাঠে সুব্যবস্থা করা হয়েছিল গরুর হাটের জন্য। কিন্তু সেই বাঁশগুলো পরবর্তীতে উঠিয়ে নেওয়ার পরে এখানে যে গর্ত রয়ে যায় কিংবা উঁচা নিচা যে জায়গাগুলো রয়ে যায়, এমনকি আপনারা দেখেছেন যে রেডিও কলোনির সামনে যে একটা বড় প্রাচীর ছিল, সেই প্রাচীর এই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতিক্রমেই সেই প্রাচীর এক পাশে ভাঙা হয়েছিল। সেই প্রাচীরটাও আজকে পুনরায় সেখানে সংস্কার করা হচ্ছে, সেই প্লাটটি নতুন করে আবার তৈরি করা হচ্ছে। এখানে যারা শ্রমিক ভাইয়েরা আছেন তারা এই কার্যক্রমে সকাল থেকেই নিয়োজিত আছে। শোনা যাক, এই মাঠে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে, এত সুন্দর সমান করে এই মাঠটিকে পুনরায় নতুন করে একটা খেলার উপযুক্ত মাঠ হিসাবে তৈরি করার আসলে পরিকল্পনাটা কি? আসসালামু আলাইকুম, মুনিবুর রহমান চম্পক, আমি অবগত আছি, সবাই জানে আপনি ক্রীড়া জগতের সাথে জড়িত আছেন, আপনি খেলাধুলাকে ভালোবাসেন, এই যুব সমাজকে মাদক ছেড়ে মাঠে চল এমনই একটি মনোভাব নিয়ে, চিন্তা ধারণা নিয়ে এই যুব সমাজের যারা আছে ইয়াং জেনারেশন, তাদেরকে খেলাধুলার মনোনিবেশ করার ডিসিশন নিয়েছেন কিংবা কাজ করছেন। আজকে এসে দেখতে পেলাম রেডিও কলোনি এত বড় একটি স্কুল মাঠ, এই স্কুল মাঠে বিগত সময়ে এখানে যুব সমাজরা খেলাধুলা করতো, কিন্তু অনেক বাধা ছিল। সেই বাধাটা হচ্ছে এই মাঠে অনেক সময় পানি জমে থাকতো, উঁচা নিচা থাকতো, খেলায় বিঘ্ন ঘটতো। তো আজকে এসে দেখতে পেলাম যে আপনি এই মাঠটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, উঁচা নিচা সেই জিনিসটাকে সমান্তরাল করছেন। এই ক্রীড়াঙ্গন নিয়ে আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি, কিংবা এই মাঠ নিয়ে চিন্তা ভাবনা কি?
ধন্যবাদ রাজীব ভাই আপনাকে। আমি প্রথমে বলবো যে মাঠ নিয়ে চিন্তা ভাবনা, আমি ক্রীড়াঙ্গনের লোক, মাঠের লোক, সবসময় মাঠে থাকতেই আমি ভালোবাসি। তো এই একটা সময় গরুর হাট হওয়ার কথা ছিল, কিন্তু হয় নাই। কিছু গর্ত করা হয়েছিল, গর্তগুলি কিন্তু আবার সংস্কার করা হয়েছে, দেখছেন আপনারা দেখেছেন এখানে এই মাঠ সংস্কারের জন্য আমি গরুহাটের জন্য এখানে 84 গাড়ি বালু ছিল, বালুগুলি না বিক্রি করে আমি এই মাঠের সংস্কারের জন্য রাখলাম এবং এই সংস্কার চলছে। রেডিও কলোনি মাঠের এ যাবৎ পর্যন্ত যত মাঠ দেখেছেন তার চেয়ে সবচেয়ে সুন্দর এবং সুন্দর হবে মাঠটা, এই লক্ষ্যে কাজ করছি। কারণ আমি খেলাকে ভালোবাসি, সবসময় মাঠে থাকতেই পছন্দ করি। আমি চাই মাঠটা সুন্দর থাকুক।
আমি দেখেছি বিশেষ করে সাভার পৌরসভার ১ নং ওয়ার্ডে বিভিন্ন রকম মানবিক কাজের সাথে আপনি জড়িত আছেন। অনেকে ঘর করে দিচ্ছেন, অনেককে ব্যবসার ব্যবস্থা করে দিচ্ছেন, অনেকে দোকান দিচ্ছেন, চিকিৎসার সুব্যবস্থা করে দিচ্ছেন। এই যে মানবিক চিন্তা ছিল না, বর্তমানে আপনি যে কাউন্সিলর পদপ্রার্থীর একটা চিন্তা ভাবনা করেছেন যে জনপ্রতিনিধি হবেন, সেই জনপ্রতিনিধিত্ব করার জন্য কোনটা?
আগে ধারণা এটা। না, আসলে দেখেন, আমি ছোটবেলা থেকে একটা খুব গণ্ডি সুন্দরভাবে মানুষ হয়েছি। আমার বাবা শিক্ষা অফিসার ছিলেন, তো এখন তিনি অবসরপ্রাপ্ত। তো আমি সামাজিকভাবে একটা সুশৃঙ্খলভাবে বড় হয়েছি। তো কাউন্সিলর নির্বাচন করবো তো আমি এখন চিন্তা করছি, কিন্তু বিগত আমলে আপনি আমার এলাকাবাসী সবার খোঁজ নিয়ে দেখবেন, তারা <clears throat> আমার বাসায় নির্বিঘ্নে যাতায়াত করতো, যে কোনো সময় যে কোনো কিছু প্রয়োজনে আমার বাসায় আসতো এবং আমার বাসায় সব সময় তাদের জন্য দরজা খোলা ছিল। বিশেষ করে যারা একটু গরিব শ্রেণীর মানুষ তারা আমার সাথে সব সময় যোগাযোগ রক্ষা করতো। আমি চেষ্টা করছি সব সময় তাদের পাশে দাঁড়ানোর জন্য এবং ভবিষ্যতে করবো এটা।
সরকারি পর্যায়ে জনপ্রতিনিধিত্ব ছাড়াও আপনি বিভিন্ন বেসরকারি সংগঠন, মানবিক সংগঠন, ক্রীড়া সংগঠনের সাথে অনেক ভালো ভালো বাংলাদেশের অন্যতম ক্রীড়া সংগঠন ফেডারেশনের সাথে জড়িত আছেন। তো এই যে সম্মানজনক বিষয়টা, অনেক সময় দেখা যায় যে সম্মান, পদ পদবি এগুলো দেওয়া আল্লাহর পক্ষ থেকে। যদি জনপ্রতিনিধিত্ব আল্লাহ তাআলা আপনাকে নিযুক্ত না করেন, তবুও কি এই মানবিক প্ল্যাটফর্মে থেকে যাবেন?
আসলে দেখেন, যে লোক দেখানোর জন্য এটা কিছু করি না, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্যই করি। কারণ আমি সবসময় বলি আমাকে মরে যেতে হবে এক সময়। মরে যাওয়ার পরে যদি আমার এই কাজগুলি আল্লাহ তাআলা পছন্দ করে তাহলে আমার মনে হয় যে ওইখানে আমার বড় পুরস্কার। আর হলো এই আসলে আপনার কথা আমি একমত, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, রিজিকের মালিক যেমন আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। আর আমি একটা জিনিস বিশ্বাস করি যে আমি নিজে ভালো না থেকে সবাইকে নিয়ে যদি ভালো থাকা যায়, এটা তো অনেক খুশির এবং আনন্দের।
আলহামদুলিল্লাহ। সাভার পৌরসভার ১ নং ওয়ার্ডে বিগত সময় দেখেছি, শুনেছি এবং এটা একটা ভাইরাল হওয়ার মতন পরিস্থিতি হয়েছে যে মাদকের আখড়া, এই বিষয়ে আপনার মতামত?
হ্যাঁ, আপনারা জেনে খুশি হবেন যে সাভারের সবচেয়ে জনপ্রিয় যে লিডার সে হলো খোরশেদ আলম ভাই। তার নেতৃত্বে মাদক বিরোধী একটা অভিযান চলছে এবং এটা চলতে থাকবে। আমি তার দেখানো পথে আমি হাঁটি, তার সুন্দর কাজের সাথে আমি থাকি। হ্যাঁ, আমি তাকে ভালোবাসি এবং পৌরবাসীকে সবাইকে বলবো খোরশেদ আলম ভাইয়ের মতো লোককে আপনার নির্বাচিত করে তাকে পৌর মেয়র বানান, তার সব ভালো কাজের সাথে থাকেন। আর আমি ১ নং ওয়ার্ডবাসীকে বলবো যে আপনারা সবাই ভালো কাজের সাথে একসাথে, যারা ভালো কাজ করতে চায় তাদের সাথে থাকেন। আপনারা খুব ভালো করে নির্ণয় করতে পারবেন যে আমি সবাইকে বলবো যে আপনি ৫টা বছর একজনকে বানাবেন, একটা নির্বাচিত আসনে বসাবেন, সেই ৫ বছরের ভিতরে যদি সে কোনো রকম খারাপ কাজ করে তার এইটার ভাগিদারও কিন্তু আপনার থাকতে হবে। আর যদি সে ভালো কাজ করে তাহলে এই সুনামের ভাগ বা আল্লাহর কাছে একটা পাওনাদার কিন্তু আপনারাও সবাই মিলে। এই জন্য আমি বলবো যে আপনারা দেখে শুনে বুঝে ভালো কাজের সাথে থাকেন এবং ভালো মানুষের সাথে থাকেন। চেষ্টা করবো ইনশাল্লাহ এই ১ নং ওয়ার্ড সহ সাভারের খোরশেদ ভাইয়ের সাথে আছি এবং তার দেখানো পথে আমরা এই সাভারকে সুন্দর করতে পারবো ইনশাল্লাহ। ক্রীড়া ক্ষেত্রে আমি সাভারকে একটা জায়গায় দেখতে চাই, সেটা হলো আমার স্বপ্নের একটা জায়গায়। আমি সবসময় ক্রীড়াঙ্গনে সাভার হবে উজ্জ্বল নক্ষত্রের একটা জায়গা, যদিও সাভার একটা থানা, তারপরেও আমি মনে করি ঢাকার খুব কাছের অঞ্চল হওয়াতে এখানে ক্রীড়াঙ্গনে অনেক কিছু করা সম্ভব। আমরা যদি সবাই মিলে ক্রীড়াঙ্গনকে বাঁচাতে চাই, ক্রীড়াঙ্গনকে উন্নয়ন করতে চাই, তাহলে খোরশেদ আলম ভাইয়ের দেখানো পথে যদি আমরা হাঁটি, তাহলে একটা সময় সাভারের মাদক তো দূরে চলেই যাবে এবং যুব সমাজ হবে সমাজের সবচেয়ে উৎকৃষ্ট শ্রেণীর লোক যারা ক্রীড়াঙ্গনের সাথে জড়িত থাকে। আর আমি এই মাঠটা সংস্কারের পরে আমি একটা সাভারের বৃহৎ একটা টুর্নামেন্ট, খোরশেদ ভাইয়ের সাথে আলোচনা হয়েছে, তিনি একটা বিশাল ফুটবল টুর্নামেন্ট আয়োজন করবেন এবং এই টুর্নামেন্টে অনেক বড় বড় নেতৃবৃন্দ থাকবেন এবং বাংলাদেশের অনেক বড় বড় প্লেয়াররা থাকবেন। আপনারা সবাই আমন্ত্রিত এই মাঠে।
বাংলাদেশ থেকে বিভিন্ন অজপাড়াগায় গ্রামগঞ্জ থেকে ছুটে আসা বিভিন্ন খেলোয়াড় তারা ইন্টারন্যাশনাল ভাবে ক্রিকেট, ব্যাডমিন্টন কিংবা ফুটবল এবং অন্যান্য খেলার সাথে জড়িত হচ্ছে। তো আমরা কি আশা করতে পারি যে আপনাদের মাধ্যমে এই সাভার থেকে কোনো খেলোয়াড় জাতীয় পর্যায়ে খেলতে যেতে পারে?
ধন্যবাদ, এই কথাটা ভালো বলছেন। এই কথাটা আপনি দেখেন, আমি আসলে একটা জিনিস বলবো তা কিন্তু হবে না, আমার একটা পাইপলাইন থাকতে হবে। পাইপলাইনটা এরকম, এই সাভার থেকে যদি আমি বলি যে একজন জাতীয় দলে খেলে ফেলবে, তাকে আমি নির্দেশনা মানে একটা পথ প্রদর্শক দিয়ে দিতে পারবো না, সুন্দর একটা রাস্তা দিব না, তাহলে কিন্তু হবে না। আমাদের একটা দেখেন একটা জিনিস, খোরশেদ আলম ভাই কিন্তু ভিক্টোরিয়া ক্লাবের, বাংলাদেশের নাম করা একটা ক্লাব ভিক্টোরিয়া ক্লাবের সে সহসভাপতি হয়েছেন। আমি ওই ক্লাবের সাংগঠনিক সম্পাদক হিসাবে আমি বলবো যে সাভারের ক্রীড়াঙ্গনের উন্নয়নের জন্য শুধু মুখে না, এটা কাজে প্রমাণ করতে হবে। এখান থেকে তৃণমূল পর্যায় থেকে কিছু ভালো ভালো ক্রিকেট এবং ফুটবলারদের সমন্বয়ে কিছু ভালো ভালো প্লেয়ার আমরা হয়তো ক্লাবে তাদেরকে সুযোগ করে দেব এবং তারা যদি সেখান থেকে তাদের পারফরমেন্স শো করতে পারে, তাহলেই আস্তে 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 উপরের দিকে উঠতে পারবে। এবং আমি মানুষ আসলে যদি বলা হয় যে আসলেই সে নিরপেক্ষ, এটা আমি বিশ্বাস করি না, কারণ আমি সাভারের প্রতি আমার একটা আলাদা টান তো থেকেই যাবে। সাভারের একটা প্লেয়ার যদি প্রায় 20-20 থাকে, তাহলে অন্য জেলার প্লেয়ারকে না নিয়ে আমি সাভারকে চিন্তা করব যে সাভার থেকে আমার দুইটা ভাই উঠে আসুক। আমি চাই যে এই প্লেয়াররাই একটা সময় জাতীয় পর্যায়ে খেলবে এবং আমাদের সাভারের উজ্জ্বল নাম হবে উজ্জ্বল।